দুটি পরিবারের বিবাদে দু'জনকে আটক, প্রতিবাদে পথ অবরোধ, লাঠিচার্জ করে অবরোধ হটালো পুলিশ। পুরানো শত্রুতার জেরে গ্রামেরই দুই প্রতিবেশী পরিবারের মধ্যে সংঘর্ষের ঘটনায় এক মহিলা সহ দুই ব্যক্তিকে আটক করেছিল পুলিশ। বিনা দোষে পুলিশ তাদেরকে আটক করেছে দাবি করে পথ অবরোধ করেছিল গ্রামবাসীদের একাংশ। সেই অবরোধ হঠাতে এবার লাঠিচার্জের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। বাঁকুড়া জয়পুর থানার বাঘাজোল এলাকায় আজ দুপুরে এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
অভিযোগ আমাদের হচ্ছে, ছেলেপুলেরা রাস্তাঘাটে ঘুরছে, সব ছেলেরা ক্যারাম খেলছে, এখন মোবাইল আর হচ্ছে, সবাই খেলছে। এবার ছেলেরা যে মুখ শুকাচ্ছে না কি করছে, সেই দায়িত্ব আমরা নয়। তাহলে আমাদেরকে কালকে রাত্রেবেলা ঘুমোতে দেয় না। আমরা পুকুর নিয়েছি, তাহলে আমি একটা পুকুরে চাষ করছি, তাহলে আমি সেখানে ঘর করেছি। তারা সবাই তো ধরে নিয়ে গেছে, কি করবে? ধরে ধরে নিয়ে যাবে, কি করবে? পুলিশদেরও তো শোনার দরকার ছিল যে আরো পাঁচজনের মেয়ের মুখে শুনি, তাহলে একজন মেয়ের মুখে শুনে চলে যাবে। তাহলে পুলিশগুলো নিশ্চয়ই টাকা খেয়েছে, নিশ্চয়ই টাকা খেয়েছে পুলিশগুলো, নাহলে একজন মেয়ের কথা শুনে কেন সে যাবে? আমরা কত বড় করেছি। বাঘাজোল। হ্যাঁ। কাকে কাকে নিয়ে গেছে রে? হ্যাঁ, আর কাকে? গ্রামের ছেলেকে নিয়ে গেছে। রাজা ধারা, লক্ষ্মী ধারা, ওদেরকে নিয়ে গেছে। হ্যাঁ? কার্তিক ধারা।
কি কারণে পথ অবরোধ?
একটা ছেলে মিথ্যা অভিযোগে রেপ কেস করেছে,
পুলিশ কি ধরে নিয়ে
হ্যাঁ, পুলিশ ধরে নিয়ে গেল। ওই মেয়েটার জন্য, মেয়েটার দেহটা খারাপ।
কি কারণে পথ অবরোধ করছে?
ছেলের অনেক হবে। আমাদের যাদিকে পুলিশে ধরে নিয়ে গেছে, তাদেরকে ছাড়তে হবে, ওর জন্য পথ আটকানো হচ্ছে।
কখন ধরে নিয়ে গেছে?
এই ধরে নিয়ে গেল কিছুক্ষণ।
আপনারা কি করছেন?
তাদেরকে ছাড়তে হবে, তারপর আমরা পথ ছাড়বো।
পথ অবরোধ করেছে?
হ্যাঁ।
কারা পথ অবরোধ করেছে?
আমরা করেছি। মহিলারা।
কি গ্রামের নাম?
বাঘাজোল। হ্যাঁ। বাঘাজোলই এটা। বাঘাজোল ধারা। হ্যাঁ?
আপনার নাম?
কল্পনা ধারা।
এই গ্রামের বাসিন্দা।
হ্যাঁ।